বোকা বানাস নাকি? তোর হেডফোন তুই নে।
এ মা,
সবসময় ফালতু আর
এই অনু, এ তোমার জন্য একটা হেডফোন কিনে এনেছি গো।
হেডফোন নতুন?
হ্যাঁ।
বোটের আবার?
হ্যাঁ।
Thank you.
আরে তোমার হেডফোনটা খারাপ হয়ে গেছিল না, ওর জন্য কিনে এনেছি, বুঝলে?
হ্যাঁ। ও, কখন কিনলে তুমি?
এই তো আসার পথে পয়সা ছিল হাতে, কিনে নিয়ে আসলাম।
Thank you.
যাই হোক, কেমন হয়েছে দেখো একবার খুলে।
দেখি দেখি কি কালার নিয়েছো? তোমাকে বলেছিলাম নেভি ব্লু কালার নিতে।
এটা মনে হচ্ছে রেড কালার হবে হয়তো।
রেড?
হুম।
ও, রেডটাও বেশ ভালোই। ঠিক আছে, দেখি। কি মা,
কি?
এর মধ্যে হেড, আরে কি বাক্সালি, এ কি ফালতু আর কি মারো গো তুমি?
কেন, আমি আবার কি করলাম?
হ্যাঁ, আমি শুয়ে আছে, মানে এমন ভাবে বললে জানো, মানে সত্যিকারের নিয়ে এসছো।
আমি আবার কি করলাম? এ মা, হ্যাঁ হেডফোন দেয়নি। ইয়ে বাবা, এ কি? এ তোমাকে হেডফোন দেয়নি?
তুই করেছিস এগুলো?
হ্যাঁ, আমি করিনি গো।
হেডফোন দেয়নি, দোকানদার করেছে নাকি এরকম?
ইয়ে বাবা, তা আবার কি সব আঁকা, ছি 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 ছি।
প্যাকেটিং করে নিয়ে আসছিস আবার তুই।
হ্যাঁ, আমি করিনি গো। আর নতুন সিল প্যাক তুমি বুঝলে না, সিলটা যে ছিললে তুমি দেখলে না? আমি করেছি, আমি করেছি।
সবসময় আমার সাথে এরকম ফালতু আর কি মারবি না, তোমার ভালো লাগে না।
আমি সিল প্যাকটা করলে করবো,
তা তো দিবি না যখন, এরকম ফালতু আর কিটা কেন মারিস?
আমি সিল প্যাকটা করবো কি করে বলো?
তা তুই যখন দিবি না, এরকম ফালতু আর কিটা কেন মারিস আমার সাথে? আমাকে মানে জিভ লাগিয়ে করে নাকি না জন্য? আগে একটা দিতে পেরেছি, এটাও আমি নিয়ে নেবো।
আরে না, তোমার তোমার হেডফোনটা না খারাপ হয়ে গেছিল, ওর জন্যই।
আমার বোটের হেডফোন নিয়েছে, এমন করে যেন মানে সেই দামি লেভেলের হেডফোন নিয়ে এসেছে।
হ্যাঁ, দামি তো, বোটের হেডফোন দামি না?
ফেক নিয়ে এসেছিস তো।
ফেক কোথায়?
হেডফোন কই? নাকি লুকিয়ে রেখেছিস?
আরে তুমি সিল প্যাক ছিললে,
সত্যি করে বল। এই শোন, নাকি লুকিয়ে রেখেছিস? এনেছিস?
আমি লুকিয়ে রাখবো কেন? তুমি সিল প্যাক ছিলে, তুমি নিজে দেখলে নতুন জিনিস।
হেডফোনটা কোথায়?
এ বাবা, ভেতরে এইসব, এ বাবা, তাহলে দোকানদারকে কি ধরতে হবে তো? এইসব কি দিয়েছে? ছি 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 ছি।
তাহলে এসব খাম খাম নিয়ে এসে বোটের হেডফোন নিয়ে এসে কি বোকা বানাস নাকি? তোর হেডফোন তুই নে।
এ মা, এই হেডফোনটা ফেলে দিলে কেন?
সবসময় ফালতু আর কি সবকিছুতে।
এ বাবা, এ কত দাম নিয়েছে গো?
আমার সাথে এরকম ফালতু আর কি মারবি না কিন্তু বলে দিলাম। হ্যাঁ, কত দাম নিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এই খামটার দাম কত নিয়েছে?
1100 টাকা নিয়েছে।
হ্যাঁ, 1100 টাকা নিয়েছে। চোখে দেখেছিস কতটা শর্ট সবকে।